আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। জি আমরাও ভালো আছি। তো আজকে ফ্রাইডে, যেটা বলেছিলাম, আমাদের আজকে একটা প্রাইভেট পার্টি আছে আমাদের আইটি পল্লীর বাৎসরিক, যেটা প্রতিবারই হয়। তো আমরা সেই ছুটি রিসোর্টে আসলাম। আমি এখানে আসছি হলো সকালে, সকাল সাতটার দিকে, কিন্তু বিভিন্ন কাজের চাপে আমার উপরে আবার কয়েকটা দায়িত্ব দিছিল। যাই হোক, বিভিন্ন কাজের চাপে আমি ব্লগিংটা শুরু করতে পারি নাই, ক্যামেরাটা বের করতে পারি নাই। তো এখন একটু ফ্রি হয়েছি, তাই এই ফাঁকে একটু ক্যামেরাটা বের করলাম। এখন নামাজের টাইম, আমরা নামাজে যাচ্ছি, তাই যাওয়ার আগে দুই মিনিট কথা বলে যাই, আপনাদের একটু দেখায় যাচ্ছি। হ্যাঁ, আয় দিব নামাজের পরে, সব নামাজের পরে।
আপনাদের জন্য আমি,
হ্যাঁ,
না আপনাদের জন্য আমি ভাই, আপনাদের জন্য আমার সংগ্রাম, মুক্তিযুদ্ধের সংগ্রাম।
তো যাই হোক, এ পর্যায়ে আমাদের সাথে আপনাদের আজকে সবকিছু বলবে আমাদের প্রাণ প্রিয়, আমাদের প্রিয় খেলোয়াড়, আমাদের বেস্ট খেলোয়াড় এবং আমাদের ধারাভাষ্য মোশাররফ ভাই। আসসালামু আলাইকুম মোশাররফ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
তো আজকে আপনার প্রোগ্রাম সম্পর্কে আপনি আমাদের আইটি পল্লীর দর্শকদের একটু ঘুরায় দেখান আর প্লিজ কিছু বলেন।
জি জি অবশ্যই ইনশাল্লাহ আজকে আমি অনেক কিছুই বলবো। তো আমাদের আজকের প্রোগ্রামটা সারাটা দিন ব্যাপী, সকাল থেকে সন্ধ্যা অবধি আইটি পল্লীর প্রোগ্রাম। ও আচ্ছা, আইটি পল্লীর প্রোগ্রাম।
হ্যাঁ,
সো আপনাদেরকে আমরা ইনশাল্লাহ সম্পূর্ণ প্রোগ্রামটাতে আপনাকে আপনাদেরকে আমরা রাখার চেষ্টা করব এবং দেখানোর চেষ্টা করব। তো আমরা আসছি, সাগর ভাই কিছুক্ষণ আগে বলল যে আমরা আসছি ছুটি রিসোর্টে। রিসোর্টটার ভিতরটা অনেক সুন্দর, তারপর আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, ঘুরে ঘুরে দেখাবো, এখানে যে সকল সুযোগ সুবিধা আছে সবগুলো দেখাবো। আর তার ভিতরে কথা হলো, তাহলে আমরা চলেন কথা না পারে আমরা ভিতরে ঢুকি এবং আপনাদেরকে দেখাই।
এক নজর, হ্যাঁ আপনাদের এক নজর দেখে আসি। তো যাই হোক, আমি তো গতবার আপনাদের এইখান দিয়ে নিয়ে গেছিলাম, এটা হলো অফিস এরিয়া, এটা দিয়ে। তবে এইবার এখানে আজকে আমরা পার্কিং দিয়ে নিয়ে যাই, এটা হলো পার্কিং সাইট।
আজকে আমরা এদিক দিয়ে না নিয়ে আমরা পার্কিং, এই গাড়ি ঢুকে এদিক দিয়ে
হ্যাঁ, আমাদের প্রচুর গাড়ি আসছে আজকে, গাড়িগুলো এখানে জায়গা হয় না, এখানে প্লাস ফিফটি প্লাস গাড়ি রাখা হয়েছে এবং বাইরে সাইডে সবগুলো জায়গায় আমাদের আজকে গাড়িগুলো কোনোভাবে কোনো না কোনোভাবে রাখা হয়েছে।
কিছু বাইরে পার্কিংয়ের ব্যবস্থা আছে।
যাই হোক, আমি এক নজর দেখাচ্ছি, তারপরেই নামাজের সময় হয়ে গেছে, ফ্রাইডে, আমরাও নামাজ পড়তে যাব। আপনারাও সবাই নামাজ তো অবশ্যই পড়ছেন।
আর না পারলে অবশ্যই ফ্রাইডে নামাজ কেউ মিস করবেন না।
জুমা জুমা মোবারক।
হ্যাঁ, এই হলো এন্ট্রেন্সটা, রেস্টুরেন্ট, সুইমিং পুল এইদিকে।
আমরা সব কিছু এক এক করে দেখাবো, আমরা আপাতত এন্ট্রিটা দেখাচ্ছি
তো ব্লগিং ক্যামেরাটা একটু দেরি করে বের করলাম বলে সকালের যে আমাদের নাস্তার আয়োজনটা ছিল ওইটা দেখাতে পারলাম না, কেন এটা আসলে সুযোগ হয় নাই, ক্যামেরাটা বের করার সুযোগ হয় নাই, দেখানোর সুযোগ হয় নাই। এটা হলো মূল বিল্ডিংটা, এখানে থাকার জন্য জায়গা, থাকার জন্য কিছু রুম আছে। যারা ফ্যামিলি নিয়ে থাকতে চান আমি ডিসক্রিপশন বক্সে এদের অ্যাড্রেস, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। এখানে হলো badminton court plus tennis court, এটা তো আগের বারও দেখাইছি।
এটা ব্যাডমিন্টন খেলার জন্য।
যে যাই হোক, এটা হলো পুল এলাকাটা, পুলটা এক নজর দেখে আসি আগে।
সুইমিং পুলটা সুন্দর একটা বড় সড়ো সুইমিং পুল আছে, অনেকেই সাঁতার কাটতেছে অলরেডি, অনেক বড়,
হ্যাঁ, এখানে কিছু কিছু ফ্যামিলি গতকাল ছিল যারা রাত্রে, আমাদের কেউ না, এখানের গেস্ট, তারা দু একজন আছে বোধহয়, তো দেখতে পাচ্ছেন। আমাদের এই ফ্যামিলিগুলো গেলে শুরু হবে। এটা হলো আমাদের ব্যানার, এই এখন থেকে মেইনলি আমাদের প্রোগ্রামটা শুরু হবে। আমাদের সব গেস্টরা আসছে। এই যে পুলটা, পুলের স্বচ্ছ পানি, এখানে কিছুক্ষণ পরে খেলা শুরু হবে, বাস্কেটবল খেলা। রিসোর্টটা ছোট্টখাটো, সিম্পল একটা রিসোর্ট।
খুব সুন্দর, নিরিবিলি, ঠান্ডা, চতুর্দিক গাছগাছালি ভরপুর।
হ্যাঁ, একদম নিরিবিলি, ঠান্ডা, গাছগাছালি ভরা, চতুর্দিকে গাছগাছালি।
আপনারা আসলে ভালো লাগবে এবং সব মানে সপরিবার সহ আসলে আরও ভালো লাগবে।
এটা সবসময় নিরিবিলি থাকে। আজকে আমাদের ক্রাউড হবে, কারণ হ্যাঁ এই পুকুরটা পুকুরটা আমি গত ভিডিওতে আপনারা যারা দেখছেন তারা দেখছেন যে পুকুরটা পানি কম ছিল।
ন্যাচারাল ন্যাচারাল একটা পুকুর আছে, ন্যাচারাল পুকুর
এখানে ওরা এখানে পানি হ্যাঁ দেওয়া হয়েছে, এটাতে আপনারা ঘুরতে পারবেন।
ভরপুর, এবং সাথে একটা ডিঙ্গি নৌকা থাকে, যেটাতে আপনারা, একটা ডিঙ্গি নৌকা আছে
পুকুরে পুকুরে মাছ ছাড়া হয়েছে, প্লাস পানির ব্যবস্থা করা হয়েছে। এই হলো আমাদের রেস্টুরেন্টের মুখ, জমজমাট আয়োজন।
এখানে আয়োজন করা হয়েছে।
এইখানে হলো আমাদের
DJ DJ
DJ plus concert হবে।
আমাদের এই যে এটা নাও,
এখানটা তো আপনাদের গতবারই দেখাইছি, তো এবার একটু ভালো করে দেখাচ্ছি। এই যে আমাদের প্রোগ্রামের জন্যে সব রেডি করা হচ্ছে, সাউন্ড সিস্টেমগুলো একটু আগে টেস্ট করে লাইট, সাউন্ড সিস্টেম প্লাস সবই রেডি করা হয়েছে। এটা হলো স্টেডিয়ামের মতো সেই জায়গাটা। মোশাররফ ভাই সেলফি তুলতেছে। আর এটা হলো সেই রেস্টুরেন্টে যাওয়ার মুখ, রেস্টুরেন্টটা গতদিন তো আপনাদের দেখিয়েছি। এখানে একটা প্লে জোন আছে, প্লে জোনটা মনে হয় গতদিন ভালো করে দেখানো হয় নাই। যারা ফ্যামিলি নিয়ে আসবেন, ছোট বাচ্চাদের জন্য সুন্দর একটা ব্যবস্থা আছে।
এই সেই প্লে জোনটা, স্লিপার। এখানে সেন্ট মার্টিনের সেন্ট মার্টিনের ইমেজ আনার জন্যে হ্যাঁ জায়গায় জায়গায় দোলনা ঝুলাই দেওয়া হয়েছে। হ্যালো ভাইয়া, আপনি কি সেন্ট মার্টিন?
হ্যাঁ না, সেন্ট মার্টিনের মধ্যে কিছুটা আবহাওয়া পাচ্ছি, মানে মানে এরকম আর কি, মানে মজাটা পাচ্ছিলাম আর কি সেন্ট মার্টিনের মধ্যে।
সেন্ট মার্টিনের ফ্লেভারটা খোঁজার চেষ্টা করছি।
খুব সুন্দর, হ্যাঁ ফ্লেভারটা ফ্লেভার পাচ্ছি, হ্যাঁ ফ্লেভারটা নেওয়ার চেষ্টা করছি।
হ্যাঁ যাই হোক, ওই যে আমাদের জন্য প্যান্ডেল করা হয়েছে, এখানে খাবার দেওয়া হবে। কিচেনে পুরো দমে রান্না হচ্ছে, একটু পরেই শুরু করা হবে নামাজ শেষ হইলে। তো আমি আর কথা বাড়ালাম না বেশি।
দেখো সকালে নাস্তাটা পাও কিনা। এখানে এখন লাঞ্চের ব্যবস্থা করা হচ্ছে। সকালের নাস্তাটা এখানে ছিল, ব্রেকফাস্ট শেষ।
ব্রেকফাস্টটা আপনাদের দেখাতে পারলাম না, আমাদের এই ক্লাস ব্রেকফাস্ট ছিল। আর এই হলো ওই যে দেখছেন, এই যে গ্রিন কালারের টি শার্ট পরে আছে যারা, এই গ্রিন কালারের, sorry black colour, sorry red colour, এই সরি দেখে হোয়াইট কালার।
আমাদের এই সি মেম্বার এবার নজর পাখি এটা গ্রিন ক্লাব, গ্রিন না তো, black না, হ্যাঁ যাই হোক আমরা কালারের কিছুটা, কারণ কি না না অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি না না আমি বলে দিচ্ছি, এটা
না আমি আসলে আজকে আমি আমি অ্যাকচুয়ালি সানগ্লাস পরে আসি নাই, তো আমি এই কালারটা বুঝতেছি না ঠিক মতো।
না না আমি আমি একটু সংশোধন করে দিচ্ছি, কারণ এখানে এই দেখেন ভালো করে দেখেন, হোয়াইটও আছে, গ্রিনও আছে, রেডও আছে, ঠিক আছে, সব সব কিছু মিলে না হেড হোয়াইট আছে।
এই যে গ্রিন, এই গ্রিন, এই গ্রিন, এই হোয়াইট আছে, এই যে দাদা গেম খেলতেছে, পাবজি পাবজি চেক করতেছে ল্যাটেন্সি ঠিক আছে কিনা।
দাদা গেম খেলতেছে দেখেন, পাবজি খেলতেছে, ও আচ্ছা ল্যাটেন্সি ঠিক আছে, এখানে চেক করতেছে।
এটাই আমাকে পাবজি।
এই যে ছুটি,
ছুটি, আজকে ছুটি, আজকে আমাদের ছুটি।
আজকে ছুটি, হ্যাঁ আজকে ছুটি, এই জন্য আমরা ছুটিতে ছুটি কাটাতে ছুটিতে আসছি।
এইখানে একটা ফাঁকা মাঠের মতো আছে, এখানে সবাই রেস্ট টেস্ট নিচ্ছে। এই যে রেস্টুরেন্টটা, দোতলায় সিটিং, নিচতলায় সিটিং, নিচে সবাই বসে রয়েছে এবং সবাই চলে গেছে, এরাও চলে যাবে, রেডি হচ্ছে নামাজের জন্যে। ওয়াশরুম, এখানে আমাদের রান্নাগুলো হচ্ছিল, কমপ্লিট না ভাই? ঠিক আছে, যাই হোক আমাদের সবাই খুব এনজয় করতেছে। এই দেখুন ওই যে জলপরি, জলপরা, সবাই খুব এনজয় করতেছে, সবাই মজা করতেছে। কাকু ডুব দাও তুমি, কাকু ডুব দাও তুমি, দেখি কি অবস্থা। তো যাই হোক, এই হলো আমাদের সব পুরো পুরো পুলটা, আপনারা দেখছেন পুলের পানি খুব স্বচ্ছ। ওকে, আমাদের সাঁতার প্রতিযোগিতা শুরু হচ্ছে, দেখি কে ফার্স্ট হয়। সাইফুল মামা আগে। ইয়ে সাইফুল মামা ফার্স্ট হয়ে গেছে, আমিনুল সেকেন্ড, আক্তার মাঝখানে পোতায় গেছে, কুদ্দুস আর শিশির তো হারাই গেছে। তো ভাইয়া তোমার কেমন লাগলো? তোমার কেমন লাগলো কাকু? তাহলে আরেকটা দিতে পারি আমরা। ফার্স্ট হয়েছে সাইফুল। সবাই খুব এনজয় করতেছে। যাই হোক, এই তো আজকে ছুটির দিন, তাই ছুটিতে আসলাম সবাই। তো এই পর্যায়ে আমার কিছু প্রাইভেট গেস্ট আছে, এরা কেউ আইএসপির সাথে জড়িত না, আমাদের ইলেকশনেরও কেউ না, এরা আমাদের আমার টোটালি আমার প্রাইভেট গেস্ট, আমার জানে জিগার, আমার কাকু, আমার জানে জিগার আতিক আমিনুল ভাইকে তো আপনারা চিনেন, আর ওই যে ওরা তো চিনেনি আপনি, আমাদের একমাত্র আমাদের একমাত্র হ্যাঁ। যাই হোক, আজকে আমাদের সাথে জয়েন হয়েছে এই যে আক্তার ভাইকে আপনারা সেই যে বেড়াইতে থাকতে দেখছিলেন, তারপরে তো দেখেন। ভাইয়া কেমন আছেন আপনি? তো যাই হোক, আজকে আমাদের সাথে সেই সুদূর সৌদি আরব থেকে, শুধু আমাদের জন্যে, সুদূর সৌদি আরব থেকে আমাদের জন্যে আমাদের এক গেস্ট আসছে, সাইফুল মামা। কেমন আছেন আপনি? পুরস্কার তো অবশ্যই আছে, এখনই দিব। ঠিক আছে। এই আমাদের সুদূর চিটাগং থেকে আসছে আদিল ভাই, how are you? Clear একদম আপনি? হ্যাঁ একদম ক্লিয়ার শোনা যাচ্ছে মানে একবারে। ঠিক আছে। আর ওইদিকে দেশ নিচ্ছে আমাদের দেলোয়ার ভাই। ও দেলোয়ার ভাই, কেমন আছেন আপনি? মোশাররফ ভাই কিছুক্ষণ আগে হারায় গেছিল। হ্যাঁ, মোশাররফ ভাই কিছুক্ষণ আগে হারায় গেছিল। আপনি কি শামীম ভাই না? আপনি কোথায় ছিলেন এতক্ষণ আপনি? এই আমি জানি মোশাররফ ভাই হারাই গেছিল দেখে আমরা শামীম ভাইকে দায়িত্ব দিছিলাম মোশাররফ ভাইকে নিয়ে আসার জন্য। Thank you Shamim ভাই। হ্যাঁ, এই একটা বড় মানুষের পুল। আজকে যেহেতু আমাদের সাথে কোনো বড় মানুষ আসে নাই, তাই এই পুলটা এখন আপাতত ইউজ হচ্ছে না।
দন্দ না মানে নামছে নামছে নামছে।
এনে রাখেন সামনে গেল হাত পা চাপান।
একটু ছবি নিয়ে নেই।
এখন আমরা সম্পূর্ণ সুইমিং পুলের যারা যারা আছে সবাই টেকটা নিব।
ধন্যবাদ। নায়ক ছাড়া রাজপথ কাঁপে না, সেই নায়ককে আজকে নিয়ে।
সাথে সাথে চলতে চলতে হয়ে গেছি। দিন নাই রাত নাই, বাসার নিচে লেবারের নাম IT পল্লীর সাথে ওই শুরুতেই আসা পরিচিত আপনাদের সাথে। এইটা আমার IT পল্লীর দ্বিতীয় প্রোগ্রাম। খুবই ভালো লাগতেছে। আশা করতেছি আই টি পোল্লি ইনশাআল্লাহ এগিয়ে যাবে এবং আমরা সবাই আই টি পল্লীকে যত যতটুকু সাপোর্ট দিয়ে যাব। ধন্যবাদ সবাইকে। সুমন ভাই ধন্যবাদ।
ধন্যবাদ নায়ক সাকিব, আপনাকে আপনার প্রাণবন্ত বক্তব্য দেওয়ার জন্য। আমরা এখন আমাদের নাসির উদ্দিন, উনি আপনাদের কাছে জাদুময়ী ভাষণ দিবেন।
আই টি পোল্লি আজকে তার পূর্ণ যৌবনে পৌঁছেছে। আশা করি বাকি সময়গুলো যেটা থাকবে প্রত্যেকের আই টি পল্লী সমর্থক এবং আই টি পল্লীর সাথে যারা আছে সবাই থাকবেন ইনশাল্লাহ। আমরা আই টি পল্লীর মাধ্যমে ইন্ডাস্ট্রিকে ভালো কিছু উপহার দিব। আমার প্রত্যেককে সাস্টেনেবলের যে জায়গাগুলো থাকে আমাদের ইন্টারনেট পেজ, ইনশাল্লাহ এখানে আপনারা সবাই আমাদের উপরে আস্থা রেখেছেন এবং আমাদের উপরে আস্থা রাখবেন ইনশাল্লাহ। আমরা আপনাদের সাথে আছি, ছিলাম এবং থাকবো।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আমাদের আই টি পল্লীর সভাপতি সবাইকে নিয়ে উৎসব করছে এখন। আমরা সবাই আই টি পোল্লি উদযাপন করছি।
আমাদের ড্রোন ভাই ড্রোন ঠিক করতেছে, ড্রোন সাগর ভাই।
তো যাই হোক, পার্টি চলছে পুরো দমে, সবাই খুব এনজয় করছে। তো অনেকবার দেখানো হলো, এখন আমরা খাবারের দিকে যাচ্ছি, দেখি ওইদিকের কি আয়োজন। তো জেন্টলম্যান, এই পর্যায়ে আমাদের সামনে এসে বললো আমাদের প্রিয় প্রাণ প্রিয় হাবিব ভাই। হাবিব ভাই, কেমন আছেন আপনি?
ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। আপনাকে আমি দেখিনি আজকে সারাদিন।
আজকে সারাদিন আপনি আসছেন অনেক দেরি করে, এই জন্য আপনার সাথে আমার দেখা না। আপনি একটু সাইড দেন।
আমি সকাল ছয়টার সময় আসছি।
সকাল ছয়টায় আসছেন?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমি আসছি সকাল দশটার দিকে।
তো আমি যাই দেখি খাবারের কি ব্যবস্থা করছে।
জি না, আপনি।
বসেন বসেন, এক জায়গায় বসেন, ওই যে সাগর বেলা বসেন। না না, সবারই করতেছি, কম বেশি সবারই করতেছি। উপরে গেছে নাকি? উপরে গেছে নাকি?
আমাদের প্রোগ্রাম এখনো চলতেছে, এখন বাজে হলো বিকেল পাঁচটা। আমাদের খাওয়া দাওয়া শেষ হলো। খাওয়া দাওয়া তো দেখাইলাম, ওইভাবে দেখাইতে পারতেছি না আজকে, কারণ আমার উপরে কিছু ছোটোখাটো দায়িত্ব পড়ছে, এই জন্য ক্যামেরা বের করা যাইতেছে না, ব্লগিংটাও সেরকম হচ্ছে না। তো যাই হোক, এই মাঝেই তো ঘর সংসার, এইভাবেই চলতে হবে। আমাদের এখন বিকালের পিঠা অনুষ্ঠান আরম্ভ হয়েছে। আপনারা তো অবশ্যই শব্দ পাচ্ছেন, কনসার্ট হচ্ছে, আপনাদের দেখাচ্ছি।
তো এই হলো আমাদের আসল পিঠা মেলার আয়োজন। পিঠা বিতরণ শুরু হচ্ছে। আমি একটু আপনাদের ভালো করে দেখাচ্ছি। হ্যালো ভাইয়া, এটা কি পিঠা?
এতক্ষণে শেষ পিঠা বানাইছি ভিডিও করতে,
না, আমার একটু যে আটকায় গেছিলাম জায়গায় জায়গায়। যাই হোক, আমি পিঠাগুলো দেখাচ্ছি আপনাদের, প্রায় শেষের দিকে।
শেষ তো পিঠা
চিতই পিঠা প্লাস ভর্তা, ফ্রাইস বা করা।
ধন্যবাদ। আমাদের মাঝখানে উপস্থিত আছেন মাননীয় অতিথি ফাইবার হোমের চেয়ারম্যান মহোদয়, এবং ওনার পরিচয় জানেন এই ইন্ডাস্ট্রির প্রথম দিকে আমরা যখন ইন্টারনেট অ্যাকচুয়ালি তেমন বুঝতাম না, তখন ওনারা চিন্তা করেছেন এই দেশে ইন্টারনেট কীভাবে বিজনেস করা যায়, ডিজিটাল বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ওনাদের অবদান অনেক আছে, ওনারা আমাদের গুরুজন।
আপনাদের অনেকেই হয়তো এই ইন্ডাস্ট্রিতে অনেকে নতুন। আমি হ্যাঁ, ও ঠিকই বলেছে সুজন, আমি নাইনটি সিক্সে একটা আইএসপি দিয়েই শুরু করি। আপনাদের আমারও আন্ডারস্ট্যান্ডিং এই ইন্ডাস্ট্রি সম্পর্কে সে আইএসপির হাত ধরে।
আমাদের প্রিয় সাইফুল সাহেব অত্যন্ত গুণী একজন লোক, আপনাদের সাথে এই টিমে আইএসপি অ্যাসোসিয়েশনের সাথে কাজ করবে শুনে আমার সেটাও ভালো লেগেছে।
প্রোগ্রাম এখনো চলতেছে পুরা দমে। আমাদের অনুষ্ঠান প্রায় শেষের দিকে, কিছুক্ষণ পরেই আমরা চলে যাব। তো এই হলো আমাদের আজকের আইটি পল্লীর পিঠা মেলা। আপনাদের নিশ্চয়ই ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন, কমেন্টস করেন, অবশ্যই অবশ্যই কমেন্টস করবেন, যাতে নেক্সটে কোনো ভুল ত্রুটি হলে কীভাবে কী করলে ভালো হয় এগুলো যাতে আমরা শুধরাতে পারি। সবাইকে ধন্যবাদ। Thanks for watching.
কিসে ভাই, কেমন কাটলো আজকে সারাদিন? অনেক টায়ার্ড, ঘুমাইতে পারলে একটু ভালো হইতো।